আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে বললেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। লা ইকরাহা ফিদ্দীন, ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি করো না। মুসলমানরা বাড়াবাড়ি করে না, মুসলমানরা মার খেতে খেতে দেওয়ালে পিঠ ঠেকে যায়, তারপরও মুসলমানরা মুখ খোলে না। কিন্তু শুনে নাও, তোমরা সমুদ্র দেখেছো, সমুদ্র তোমরা গভীরতা মাপনি, তোমরা সমুদ্র দেখেছো, সমুদ্রের গভীরতা মাপনি। মুসলমানদেরকে দেখেছো, মুসলমানদের গভীরতা মাপনি। যে মুসলমানেরা বাসর ঘর থেকে বিবিকে বাসর ঘরে রেখে দিয়ে জাতির ময়দানে জীবন দিয়ে দেয়, যে মুসলমানেরা নতুন বিবাহ করে ফুলশয্যা হয় না, বিবিকে রেখে দিয়ে ইসলামের জন্য সেনাপতি হয়ে ইসলামের জন্য গিয়ে যারা রক্ত দিয়ে দেয়, জীবন দিয়ে দেয়, আজকে তাদেরকে তোমরা লড়তে যেও না। প্রয়োজন হলে মুসলমানরা গামছা মাথায় বাঁধবে, কাপড় মাথায় বাঁধবে, প্রয়োজন হলে মাদ্রাসা মসজিদ কোরআনের হেফাজত মুসলমানরা করবে ইনশাআল্লাহ। আর আল্লাহ তো আমাদের পাশে আছে না নাই? জোরে বলুন। এই আল্লাহ আছে না নাই? কি মনে হয় আপনাদের, আল্লাহ মরে গেছে নাকি? আল্লাহ বয়স হয়ে গেছে, শক্তি কমে গেছে? না, আল্লাহ ছিল, আছে, এখনো থাকবে। এ মুসলমান গো, কোরআন বলেছে হক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলেন মুমিনের জান এবং মালের হেফাজতের দায়িত্ব আমার আল্লাহ নিজে নিয়েছে। এ বাবা, কিন্তু আজকে মুসলমানদের দোষ আছে না নাই? কথা কন। আজ মুসলমান পার্টি করে না, কি বলেন, দল করে না? আজ কি দল? মুসলমান সিপিএম, কংগ্রেস, ফরওয়ার্ড ব্লক এসেছি, তৃণমূল, বিজেপি না, এ দল করে না, এ দলের কথাও আমি বলবো না। আজকে মুসলমানদের ভিতরে দলের শেষ আছে, জোরে বলুন। দেওবন্দি, বেরেলি, আজানগাছি, ফোরফোরা, হরহরিয়া, নলডাঙ্গা, পেয়ারডাঙ্গা, হালাহাদি, হানাফি, সাফি, মালিকি, কুষ্টিগিরি, ছোট পীর, বড় পীর, হঠাৎ পীর, বালিশ পীর, ঢাল পীর, কানা পীর, দাজ্জাল পীর, ন্যাংটা পীর, বাপের জামা গায়ে দিয়া পীর। এই কথা কন না কেন? আছে না নাই? জোরে বলুন। আজকে মুসলমান দল করে কিন্তু নামাজ পড়ে না, কোরআন পড়ে না, আল্লাহ চিনে না, নবী চিনে না।
এই জন্য আজকে জাতির দুর্দিন। আল্লাহ এই জাতিকে জন্য জালিম সরকারের হাত দিয়ে মুসলমানদের ওপর অত্যাচার চালায়। আজকে মুসলমান নামাজ পড়ে, কথা কন না কেন, পড়ে নামাজ পড়ে? পড়ে না। আজকে 98% মুসলমান নামাজ পড়ে না, ক পার্সেন্ট পড়ে? আপনারা হিসাব জানেন না? 2%, 2%। আপনারা বলুন তো, এই 2% যারা নামাজ পড়ে, এই 2% লোকের নামাজ হয় নাকি? এক নম্বরে 1% লোকের কোন রকম নামাজ হয়, আর 1% লোকের নামাজ হয় না। বলে হুজুর আপনি কি করে বললেন? আমি আজিজুল হক বলে দিয়ে যাই মুর্শিদাবাদ থেকে এসে, 1% লোক নামাজ হয় আর 1% লোকের নামাজ হয় না। বলে কেন গো? মুরব্বী হয়ে গেছে চাচা, দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, 15 বছর ধরে নামাজ পড়ে, আত্মাকে এত জানে না, দুরূদ শরীফ জানে না, দোয়া কোনো জানে না, দোয়া মাসুরা জানে না, দোয়া সানা জানে না, ইন্না তাইনা কুল দেখা যায় তার মধ্যেও 20টা ভুল। এই কথা বল না কেন, বল কথা বল, কি আপনাদের দিকে সব নাই নাকি? 20টা ভুল। হুজুরকে বলে না ইমাম সাহেব, ইমাম সাহেব তিনি, হ্যাঁ, বলে হুজুর আপনি তো আমাদের ইমাম, আমাদেরকে একটু নামাজটা ঠিক করে দেন, কোরআনটা ঠিক করে দেন, সূরা গানা ঠিক করে দেন, দুরূদ শরীফ আত্তাহিয়াতুটা ঠিক করে দেন। জীবনও ইমামকে বলে না, বলে গো কতক্ষণ বলে? কেন বলে না? কারণ হলো ইমামের কাছে যদি যায়, ইমাম যদি ভুল ধরে ফেলে, ইমামের কাছে মোড়লিয়ান মাথা বড়ি চলবে না। কথা কন না কেন, কথা বলো। ইমামের কাছে মাথা নত হয়ে যাবে, এর লেগে মালেরা ইমামের কাছে বসে না। আর ইমাম সাহেবরাও জীবনে কোনো মুসল্লিকে বলে না, চাচা গো, ও ভাই, ও যুবকেরা, তোমরা বসে একটু কোরআনটা ঠিক করে দি, একটু নামাজটা ঠিক করে দি, সূরা গানা ঠিক করে দি। ইমামরাও কোনো মুসল্লিদেরকে বলে না। বলে কথা কন, কথা কন, বলে না। কেন বলে না? কারণ আছে তো, কারণ আছে না নাই? বলে তোদের ইমাম বলছে তোদের ভাগ্য ভালো, আমি অজু করিয়া নামাজ পড়াই। কি করে? অজু করি। বেশি কায়দা করলে বিনা অজুতে নামাজ চালিয়ে দিব, সালাতের নামাজ হলি বাকি না হইলি বাকি, বিনা অজুতে নামাজ। এ বাবা কেন? 5000 টাকা বেতন, ক হাজার বেতন? যারা বলে ক হাজার? 5000 টাকা বেতন, 6000 টাকা বেতন। ওই ইমামের পিছনে জীবনেও কোনোদিন নামাজ মুসল্লির হবে না।
মসজিদ বানায় মার্বেল দিয়ে, টাইলস দিয়ে, চকচকে দিয়ে আপনার এসি বসিয়েছে, কিন্তু মসজিদের ইমামের ঘর হলো সিঁড়ির তলা এবং বাথরুমের ছাদের ওপরে। মসজিদের ইমামের বেতন হলো 5000। ইমাম নামাজ পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। মাবুদ গো, 5000 টাকা বেতন, আজ তো মাস শেষ হয়ে গেল। আল্লাহ 5000 টাকা নিয়ে ছেলের জামা কিনবো না স্কুলের ফিজ দিব, বই কিনবো না কি করব, বিবির ওষুধ কিনবো না বিবির ছায়া ব্লাউজ কিনবো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলছে, ই কি নামাজ রে, ই কি নামাজ চলছে? বলছে আয় আয় একবার আয়, তোকে ঠাঙ্গাবো, ইমাম কো পিটবো, মুসল্লি কো পিটবো, ইমাম কো ঠাঙ্গাবো। বুঝতে পারলেন না? এই বাবা, আমার কথা বুঝতে পারছেন তো আপনারা? অসুবিধা হয়েছে না তো? হ্যাঁ, কষ্ট নাই তো? এ মুসলমান, আজকে মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি ক্যাশিয়ার কারা জানেন? মসজিদের দরজা চেনে না যারা, সপ্তাহে একদিন মুরলি করার জন্য যায়। আপনাদের দেশের কথা বলছি না, এলাকার কথা বলছি না, আমাদের দেশের কথা বলছি, মুর্শিদাবাদ। বাইচান আপনাদের দেশে বলি বলি বাড়ি যেতে পারবো আমি? বাড়িকে হেরে ফেলবো কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি ক্যাশিয়ার কারা, মসজিদের দরজা চেনে না যারা, সপ্তাহে একদিন মুরলি করার জন্য জুম্মায় নামাজ পড়তে যায়, কোটার পয়সা গালা গনে নিয়ে পকেটে ভরে বাড়ি চলে যায়। যায় না? কথা কন না। আবার এমনও সেক্রেটারি মসজিদের আছে, মসজিদের টাকা দিয়ে লটারি কাটে। আপনাদেরকে লটারি ফটারি নাই নাকি বলছেন আপনারা বলুন? আচ্ছা, লটারি কাটে, লটারি কেটে বাপজি এরকম করে নুঙ্গির টারে গুঁজেছে। শুক্রবারের দিন তাড়াতাড়ি করে নামাজ পড়তে গেছে বাবা, আকামি করে উঠতে গিয়ে লটারি খুলে পড়ে গেছে, নুঙ্গি পড়ে গেছে। ও নুঙ্গি তোলা বাদ দিয়ে লটারি তুলছে, বলে ইজ্জত চলে যায় যা, কিন্তু বেইজ্জতি হওয়া যাবে না। আজ কোনটা বলবো কোনটা রাখবো, ভালো করে শুনে নেন। আজকে ছেলেকে স্কুলে দেয় ইংলিশ মিডিয়ামে, মাস্টার করে, ডাক্তার করে, উকিল করে, জজ করে, ব্যারিস্টার করে, MA BA BA DA তৈরি করে, বাধা নাই, আপনি করুন। আপনি ইঞ্জিনিয়ারিং করুন, ছেলেকে ডাক্তার বানান, মাস্টার বানান, বাধা নাই। আপনার ছেলেকে আপনি বৈজ্ঞানিক বানান, কোনো বাধা নাই। আপনার ছেলেকে পয়সাওয়ালা গাড়িওয়ালা বানান, বাধা নাই। কিন্তু ছেলেকে ইংলিশ শেখার জন্য মাস্টারকে বলে, হোক মাস্টার সাহেব, আমার ছেলেকে ইংলিশ মিডিয়ামে দিলাম, যত টাকা লাগে আমার ছেলেকে ইংলিশ শিখাইতে হবে, বাংলা শিখাইতে হবে, অঙ্ক ম্যান করতে হবে, যত টাকা লাগে দিব। কিন্তু মুসলমান গো, ও 24 পরগনার মুসলমানেরা, একবার বুকে হাত দিয়ে বলো, কোনোদিন বলেছি হুজুর গো আমার ছেলে মেয়েকে কোরআন না শিখিয়ে দিবে, যত টাকা লাগে আমরা দিব, এরকম লোক একটাও খুঁজে পাওয়া যাবে না। যাবে? এই কথা বলুন না, কোনো যাবে? আজকে কার দোষ দিবেন বাবা? আজকে বেধর্মী বেঈমানদের দোষ দিলে হবে না। আজকে মুসলমানদের ভিতরে এরকম লোক আছে না নাই? জোরে বলো। আল্লাহ চিনে না, রসুল চিনে না, কোরআন চিনে না, মুসলমান মসজিদ চিনে না, নামাজ চিনে না। মসজিদ আজান হয়ে গেল সালাহ, আল্লাহু আকবার। আমরা বলি আমরা ভাই কেন ভাই রাগ করলেন নাকি? আপনি একবার এখান থেকে ওখান, ওখান থেকে ওখানে করছেন না, ঘুম আসছে? একটা গুট কালি হেদা তো, হ্যাঁ তাকে কে একে কি মাল বলা খৈনি, হ্যাঁ খৈনি খাবার তাম্বুল, হ্যাঁ দুখটা চালা মড়মড় করে চালাবে। বোঝা যা রে বোঝায় না রে তারে বোঝায় কে, আর না বোঝা যে হু হু করে তাকে ভূতে ধরেছে। এ বাবা, গভীর রজনী আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ দোয়া কবুল করবে কি করবে না? জোরে কোন, জোরে কন্যা করবে কি না? আল্লাহ দোয়া কবুল করবে। আমি আপনাদেরকে কষ্ট দিব না, কয়েকটা কথা বলবো, গোটা কয়েক কথা শুনে নিন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাদেরকে বানিয়েছে, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে বান্দারে, আমি জিন এবং ইনসানকে বানিয়েছি আমার ইবাদত করবা, আমার বড় হুকুম নামাজ আদায় করবা, আমার বড় হুকুম নামাজ পড়বা। বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে চতুর্দিক থেকে হেফাজত করব। আল্লাহর কোরআন কি বলে দিয়েছে? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র মানুষকে খারাপ অন্যায় রাহাজানি অত্যাচার জুলুম বাটপারি চিটারি থেকে বাঁচাতে পারে, সেটা হলো নামাজ। পারে না, পারে না নামাজ। কিন্তু শুনেন, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়া থেকে যেদিন বিদায় হয়ে যাবে, মৃত্যু শয্যায় সজ্জিত, প্রচন্ড মাথায় যন্ত্রণা, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপর মাথা দিয়ে শোয়া। আল্লাহর নবী বলেন, আয়েশা গো, বলো আয়েশা, এটা কোন টাইম? বলে ইয়া রাসূলুল্লাহ, এটা হলো আসরের টাইম। নবী বলেন, আয়েশা, আমার মাথাটা মসজিদে নববীর দিকে উঠিয়ে দাও। নবীর মাথাটা মসজিদে নববীর দিকে তুলে দেওয়া হলো। আল্লাহ নবী মসজিদে নববীর দিকে লক্ষ্য করে দেখলেন। আল্লাহ নবী বলেন, আয়েশা, মাথাটা নিচু করে দাও। বিশ্ব নবীর মাথাটা নিচু হয়ে গেল। আল্লাহ নবীর দুই চোখের কোনো নিয়ে পানি ঝরঝর ঝরঝর করে ঝরে যায়। আল্লাহ নবীর বিবি আয়েশা বলে, নবী গো, ও আমার প্রাণের স্বামী, বলুন আপনার চোখে পানি, একটু দয়া করে বলবেন। আল্লাহ নবী বলেন, আয়েশা, এ পানিটা আমার দুঃখের পানি নয়, এ পানিটা হলো সুখে। বলে নবী গো, চোখের পানি আবার সুখের হয় নাকি? বলে আয়েশা রে, কখনো কখনো সুখের হয়ে যায়। বলে নবী গো, একটু দয়া করে বলবেন। আল্লাহ নবী বলেন, আয়েশা, আমি নবী দুনিয়া থেকে চলে যাব, কিন্তু আমার উম্মত উম্মতি তারা কিয়ামত পর্যন্ত নামাজ আদায় করবে। কিন্তু সেই মুসলমান নামাজ পড়ে না। ভালো করে শুনেলেন, নামাজিদের জন্য মৃত্যু কেমন ভাবে হবে, আল্লাহওয়ালা নামাজিদের মৃত্যু কিভাবে হবে শুনেলেন। আল্লাহ নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে, আল্লাহু আকবার, জিবরিল আলাইহিস সালাম এসে নবীকে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি কেমন আছেন? বলে আমি মোটেও ভালো না। আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কেমন আছেন? বলে আমি ভালো না। বলে ইয়া রাসূলুল্লাহ আপনি কেমন আছেন? বলে আমি ভালো না। বলে ইয়া রাসূলুল্লাহ, আজ আপনার কাছে একজন নতুন ফেরেশতা এনেছি, যে ফেরেশতা কারো কাছে কোনোদিন অনুমতি নেয় না, কিন্তু নবী গো, আপনি যদি অনুমতি দেন আপনার কাছে আসবে, আর আপনি যদি অনুমতি না দেন চলে যাবে। আল্লাহ নবী বললেন, কাকে নিয়ে এসেছো জিবরাইল? বলে ইয়া রাসূলুল্লাহ, মালিকুল মউতকে এনেছি। আল্লাহ নবী বলেন, আমি যদি তাকে চলে যেতে বলি কি চলে যাবে? বিশ্ব নবীকে বললেন, নবী গো, আল্লাহ আপনার কাছে অনুমতি চেয়েছে, আপনি যদি দুনিয়ায় থাকতে চান থাকতে পারেন, আর আপনি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে চান আপনি চলে যেতে পারেন, সেটা আপনার মর্জি। আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য অনুমতি দিয়েছে।
বিশ্ব নবীকে অনুমতি দেওয়া হলো। আল্লাহ নবী বললেন, আজরাইল,
আমি নবীর আজ জীবন জানটা কবজ করতে দেরি করো না। বিশ্ব নবীর জানটা কবজ করতে গেলেন, বিশ্ব নবীর বুকের উপর যখন হাত কানা দিলেন, আল্লাহ নবীর চোখের পানি দিয়ে ঝরঝর করে ঝরে যায়। আল্লাহ নবী বলছেন, আজরাইল, আমি নবী জানটা কবজ করতে গিয়ে বুকের উপর যখন তুমি হাতটা তুমি দিলে, মনে হলো গোটা উহুদ পাহাড়টা আমি নবীর বুকের ওপর পড়ে গেছে। ও আমার আজরাইল, বলো বলো বলো, আমি নবীর বুকে যদি পাহাড়টা পড়ে যায়, বলো আজরাইল গো, আমার গুনাহগার উম্মত উম্মতির জান যখন কবজ করবা, বলো বলো তাদের কি থেকে কষ্ট হবে? আল্লাহর নবীকে আজরাইল আলাইহিস সালাম বললেন, নবী গো, ওগো হাবিবুল্লাহ, কোনো রকম কষ্ট হবে না। ছোট্ট বাচ্চা যেমন মায়ের কোলে বসে স্তনের দুধ খেতে খেতে যেমন ঘুমিয়ে যায়, সে যখন কোনো রকম বুঝতে পারে না। যারা আল্লাহর মুমিন বান্দা হবে, যারা লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
ও নবী, যারা আপনাকে ভালোবাসবে,
নিজের জীবনের দিকে যারা আপনাকে মহাব্বত করবে, আল্লাহকে মহাব্বত করবে, ওগো নবী, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তাদের জানটা যখন কবজ করা হবে, ওই শিশু বাচ্চার মতন তারা ঘুমিয়ে যাবে, তাদের কোনো রকমের কোনো কষ্ট দেওয়া হবে না।
কিন্তু নবী গো,
বেঈমান হয়ে যাবে যারা নামাজ রোজা করবে না, আল্লাহ তার রাসূল চিনবে না, তাদের জানটা কবজ করতে গিয়ে তারা পায়খানা করে ফেলে কাপড়ে, কারো মুখটা বেঁকা হয়ে যায়, কারো ঠ্যাং দুটো বেঁকা হয়ে যায়, কারো হাতগুলা বেঁকা হয়ে যায়,
কারোর চোখগুলো দাঁড়িয়ে যায়,
আবার কারোর মুখ গলা হা হয়ে যায়। ওগো নবী, যারা আল্লাহ চিনে না, নবী চিনে না, রসুল চিনে না, কোরআন চিনে না, মসজিদ চিনে না, মাদ্রাসা চিনে না, আলেম ওলামাকে চিনে না, তাদের মৃত্যুটা ওইভাবে হয়ে যাবে, তারা কিন্তু টের পেয়ে যাবে।
কিন্তু মৃত্যুর পরের ঘোষণা শুনলেন
বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে, মানুষ যখন মারা যায়, মানুষকে কবরে যদি তারা জানতো কবর কোন জায়গা, মানুষ মরে গেলে জীবনেও কোনোদিন কবরে রাখতো না।
মুসলমান দরদি,
মানুষ যখন মারা যায়, আপনাদের দেশে মানুষ মরে না? এই কথা বলে না কেন? মরে না? মরে না? মরে। মানুষ যখন মারা যায়, মানুষকে কবরে যখন রাখা হবে, 5 দিনের পরে খবর নিয়ে দেখুন হাতের আঙ্গুল গালা খুলে খুলে পড়ে গেছে।
10 দিনের মাথায়
মাথার চুল গেলা খুলে গেছে। 15 দিনের মাথায় তার এই পেটটা ফুলে গেছে, 20 দিনের মাথায় পেটটা ফেটে যাবে, 25 দিনের মাথায় তার মাংস গলা পোকা থেকে নেবে, 30 দিন পরে কবর নিয়ে দেখো রে বান্দা, ওই কবরে হাড় ছাড়া কিছুই পাওয়া যাবে না, কিন্তু কবরের বাঁশ কিন্তু পচে না।
কিসের অহংকার, কিসের গৌরব, কিসের
তাকাব্বুর, কিসের অহংকার করো বান্দা? ও যুবক তরুণের দলেরা, কিসের তুমি অহংকার করো? বডির অহংকার করো, শরীরের অহংকার করো, জীবনের অহংকার করো,
যৌবনের অহংকার করো।
ও মায়েরা বোনেরা খালারা গো, এ জীবনের কোনো মূল্য না, এ জীবনের কোনো দাম নাই। কখন আছি কখন চলে যাব কোনো জীবনের গ্যারেন্টি নাই। এ শরীরে কত সাবান ব্যবহার করেছো, কত শ্যাম্পু ব্যবহার করেছো, কত ফেস ওয়াশ কসমেটিক ব্যবহার করেছো, কিন্তু কবরে খবর নিয়ে দেখো, রূপ যৌবনে যদি থাকে অহংকার, গোরস্থানে গিয়ে দেখো হন্ত থাকা। কত যে সুন্দর নারী কবরে শুইয়া, আর রূপ যৌবন গেছে মাটিতে মিশিয়া। যাহাদের রূপে রূপ গর্বিত ছিল, তাহাদের রূপ দেখো মাটিতে খাইল।
উঠো উঠো
মাল গাড়িতে ভরিয়া, গাড়ি যখন ছেড়ে দিবে বসতে বসিয়া, এ খোদারে হুকুম হবে ছেড়ে দিবে গাড়ি, আর জমিনেতে পড়ে পড়ে দিবে গড়াগড়ি। আল্লাহু আকবার, নারে তাকবীর।
এ মুসলমান, কবর বড় ভয়ঙ্কর।
ওই কবরে অনেকের মা চলে গেছে, বাপ চলে গেছে, আমরাও কখন কোন টাইমে চলে যাব। কবর কিন্তু কাউকে চিনে না, কবর চিনে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা আমল ভালো করবে, যারা ভালো কাজ করবে, যারা ভালো কর্ম করবে, যারা আল্লাহর ইবাদতে মশগুল থাকবে, যারা আল্লাহর ইবাদত নামাজ ছেড়ে দিবে না, তাদের জন্য কবর বড় সুখময় হয়ে যাবে। আল্লাহুম্মা
মুরব্বী
যান যান যান, ঘুরে আসেন, প্রয়োজন হলে যাবেন, আমি বাধা দেব না। এ বাবা, মানুষের প্রয়োজন আছে না নাই? হাজতের প্রয়োজন আছে না নাই? প্রসাব পায়খানা বাথরুমে প্রয়োজন হলে যাবেন, আটকাবো না। কিন্তু যদি এমনি বিনা কারণে যদি পান খেতে যান, যেতে না। না পান খালে না খেতে একদিন না খেলে অসুবিধা হবে নাকি? মরে যাবে?